আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রথম প্রকাশিত সাহিত্যকর্ম নিয়ে। বিভিন্ন ঔপন্যাসিকের প্রথম প্রকাশিত সাহিত্যকর্ম অর্থাৎ প্রথম প্রকাশিত যে উপন্যাসগুলো রয়েছে সেই উপন্যাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস রাজমোহনস ওয়াইফ অর্থাৎ দুর্গেশ নন্দিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট। কাজী নজরুল ইসলামের রচিত প্রথম উপন্যাস বাঁধনহারা। আনম বজলুর রশিদের প্রকাশিত প্রথম উপন্যাস পথের ডাল। আব্দুল গাফফার চৌধুরী রচিত প্রথম উপন্যাস চন্দ্রদ্বীপের উপাখ্যান। আব্দুল মান্নান সৈয়দ রচিত প্রথম উপন্যাস পরিপ্রেক্ষিতের দাস দাসী। আবু জাফর শামসুদ্দিন রচিত প্রথম উপন্যাস পরিত্যক্ত স্বামী। আবু ইসহাক রচিত প্রথম উপন্যাস সূর্যদীঘল বাড়ি। আবুল ফজল রচিত প্রথম উপন্যাস ছিল চৌচির। আলাউদ্দিন আল আজাদ রচিত প্রথম উপন্যাস ছিল তেইশ নাম্বার তৈলচিত্র। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস জননী। শওকত ওসমানের প্রথম উপন্যাস বনি আদম। শহীদুল্লাহ কায়সার রচিত প্রথম উপন্যাস সারেং বউ। মীর মশাররফ হোসেন রচিত প্রথম উপন্যাস রত্নবতী। আখতারুজ্জামান ইলিয়াস রচিত প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত প্রথম উপন্যাস লাল সালু। প্যারীচাঁদ মিত্র। প্যারীচাঁদ মিত্রের ডাকনাম টেকচাঁদ ঠাকুরের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের প্রথম উপন্যাস রমা সুন্দরী। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম রচিত উপন্যাস পদ্মরাগ। আহসান হাবিবের রচিত প্রথম উপন্যাস অরণ্যে নীলিমা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম গল্প ভিখারিণী। আল মাহমুদ রচিত প্রথম গল্প পানকৌড়ির রক্ত। আব্দুল গাফফার চৌধুরী রচিত প্রথম গল্প কৃষ্ণপক্ষ। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প অতসী মামি গল্প। আব্দুল মান্নান সৈয়দ রচিত প্রথম গল্প সত্যের মতো বদমাশ।